কিন্তু SIR এর দুটো ফরম আসবে বলছি, তার আগে একটা কথা বলি। আমার মা বোন বাপ ভাই, SIR এ যেমন একটা ভয়ের কারণ, এর থেকে খাতারনাক ভয়ের কারণ অলরেডি হয়ে গেছে, সেটা হলো ওবিসি নতুন সংরক্ষণ। আপনারা খবর রাখেন? এই যে একটা দুটো ছেলে ডাক্তার হচ্ছিল মুসলমানদের, একটা দুটো ছেলে আইএএস আইপিএস হচ্ছিল মুসলমানদের, এই ওবিসি সংরক্ষণের দ্বারা একটা দুটো গরিবের ছেলে ভালো ভালো স্কুল কলেজে পড়তে পারছিল, রেজাল্ট ভালো করে ওবিসি সংরক্ষণের দ্বারা। আমার রাজ্য সরকার মুসলিম দরদির নামে এত বড় প্রতারণা করেছে, ওবিসি সংরক্ষণটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। একটা মুসলিম ছেলে আর চাকরি পাবে না, একটা মুসলিম ছেলে আর ভালো কলেজ স্কুলে পড়তে পারবে না। এই ওবিসিটাকে পুরো বারোটা বেজিয়ে দিয়েছে। কথা শুনছেন? আমাদের কোনো হুঁশই নাই, আমরা কোনো হুঁশই নাই। হুঁশ থাকবে কি করে? ওই আলু পেঁয়াজ তেল চলে আসছে, আর মা বোনেদের ভাতা আসছে, আর আমার ইমাম ভাইদের ভাতা আসছে, আমরা মনে করছি খুব উন্নতি হচ্ছে। এখনো সময় আছে, জাগো। নচেতে কবরস্থান থাকবে না, এই ঈদগাহ খানকা থাকবে না, কি বলে মাদ্রাসা থাকবে না। সব চেক করে দেখো, তোমার মসজিদ লাল কালি হয়ে গেছে, 1 নম্বর খতিয়ান, অর্থাৎ সরকারের দখলে চলে গেছে। কাল নিয়ম হবে ইমামকে সরকারের হুকুম অনুযায়ী চলতে হবে। কাল নিয়ম হবে ফজরের আজান ওই টাইমে দেওয়া যাবে না, মানুষের ঘুমের সমস্যা হচ্ছে। ফজরের আজান সকাল 9টায় দেবে, 10টায় নামাজ করবে। আমার কথা হয়তো অনেকের হাসি লাগতে পারে, কিন্তু আগে যা বলেছিলাম, 8 বছর আগে বলেছিলাম ওয়াকাফ যাচ্ছে, আয় লড়াই কর। ওয়াকাফ কিন্তু আজকে গেল হাত থেকে। ওবিসি SIR এর চালায় ওয়াকাফ আন্দোলনটাও ভুলে গেছে। আমি বলেছিলাম 2020-তে একটা দিন আসছে, তোমাদের নাগরিকত্ব কেটে নিয়ে ডি ভোটার করে দেবে। সেদিন আব্বাস সিদ্দিকীর কাছে এসে বলবে যে ভাইজান আপনার সাথে আছে, আর কিছু লাভ হবে না। আজকে সেটা হচ্ছে না, হয়নি? তা আজ তোমাদেরকে বলে যাচ্ছি, যদি চেয়ারের একটা পায়া মুসলমান নিজের হাতে দখল না করতে পারো, তোমাদের বাচ্চাদের জন্য কাফনটা কমসে কম কিনে রেখে দিয়ে যেও। এত বড় কথা বলে যাচ্ছি, জুলফিকারের পুতা আলী আকবর সিদ্দিকীর বেটা, এত বড় কথা বলে যাচ্ছি। হ্যাঁ, প্যালেস্টাইনের মানুষেরা এই যে মার খাচ্ছে, আজ থেকে 80 বছর আগে প্যালেস্টাইনের মানুষের একটা ভুল করেছিল, দুধ খাওয়ানো ভালো মানুষকে, কিন্তু সাপকে নয়। তারা সাপকে পুষেছিল দুধ খাইয়ে, আজকে কি করছে? আজকে আমাদেরও 80 বছর চলতে লেগেছে, 79 বছর হয়ে গেছে, সামনে বছর 80 আসছে।
কি দিন আসছে আমাদের জন্য ভাবতে পারছেন না। আব্বাস সিদ্দিকী এমনি তার ভাই নওশাদকে ওই রাজনীতিতে এমনি নামায়নি, তার উপরে কত ঝড় চলছে, কত জুলুম চলছে, কেস দিচ্ছে, মারছে, গাড়ি ভাঙছে, এত কিছু ঝগড়া নষ্ট করে আজ নবী বংশের বাচ্চা তাও লড়াই করছে। কোথা মুর্শিদাবাদ, কোথা দিনাজপুর, কোথা মালদা, কোথা 24, কোথা দক্ষিণ, কোথা পূর্ব বাংলা ঘুরে বেড়াচ্ছে। আমার মতো সেও তো জলসা করে বেড়াতে পারত, কিন্তু না, আমাকে আল্লাহ কিছু বুঝিয়েছে, কিছু ব্রেনে দিয়েছে যে আমাদের একটা চেয়ারের পায়া দরকার। এই যে চারটে পায়া দেখছেন টেবিলে, তিনটে যার থাকে থাক, একটা আমাদের হাতে থাক। যে বসতে চাস বস, পা আমরা লাগাবো, বসবি। বসে মনে রাখবি একটা পা কিন্তু মুসলমানদের লাগানো আছে। ওখানে বসে যদি বলিস দিল্লি চলে যাও, পা খুলে নেবো, সরকার পড়ে যাবে। কথা বুঝছেন না বোঝেন না? ওখানে যদি বসে মুসলমানদের ভাগ টাইমে টাইমে চাকরি শিক্ষা সব না দিস, খুলে নেবো, পড়ে যাবি। এইটা হলো আব্বাস সিদ্দিকীর লক্ষ্য, মিশন। দুনিয়াও দরকার আছে, আখেরাতও দরকার আছে। কি দুনিয়া দরকার নেই? এটা বোঝো। আজ হাজার হাজার মুসলিম বেটিদের ঘরে মব কি বলে, বড় প্ল্যান মাফিক তাদেরকে, তাদের পবিত্রতা নষ্ট করছে, তাদেরকে বিভিন্ন জায়গায় বিক্রি করে দেওয়া হচ্ছে। আপনারা জানেন, এসব খবর রাখেন, আর তো সময় নেই বলার, আর তো সময় নেই। তো যাক, আমি শেষ কথা বলে যাচ্ছি। SIR এর দুটো ফর্ম দেবে, কটা একটু বলুন? দুটো কাগজ দেবে, দুটো। ওই দুটো কাগজকে জেরক্স করবেন, জেরক্স করে সেই জেরক্সের ওপরে প্রথম ফিল আপ করবেন। ভুল ভ্রান্তি যা হোক জেরক্সের ওপরে কাটাকাটি। যখন দেখবেন পুরো ঠিক হয়ে গেছে, সেটাকে নিয়ে আপনি দুটো ফর্ম ফিল আপ করবেন। ফিল আপ করার পর যে ভদ্রলোক বিএলও আসবে, বেশিরভাগ জায়গায় ওই গ্রামেরই ছেলে হচ্ছে, আপনাদেরই চেনা পরিচিত। আর যিনি বিএলও হচ্ছে তেনাকেও বলবো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে মানুষের মর্যাদা দেবেন, আপনাকেও মানুষ সম্মানের মর্যাদা দেবে। তো সেই জায়গায় তিনাকে বলবেন যে আপনার হাতে আমি যে একটা ফর্ম দিচ্ছি সই করে তুলে, আপনি এর একটা ফটো তুলব, একটা ফটো তুলে রাখবেন। এবং ফর্ম দিবার আগে তাকে বলবেন আপনি স্টাম্প মেরে সই করুন, এক কপি আপনি নেন, এক কপি আমার হাতে দেন। আগে প্রথমে স্টাম্প মেরে এক কপি নিয়ে নেবেন, তারপরে এক কপি দেবেন। কথা বুঝে আসছে? কেন এ কথা বললাম? যদি আপনাকে নিয়ে কেউ চক্রান্ত করে মুসলিম হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে, সে অমুসলিম হলেও গরিব আজকে বিপদে তো, তাহলে মনে রাখবেন আমি এই ফর্মটা নিয়ে কথা দিয়ে যাচ্ছি, আমার ছোট ভাই নওশাদকে দিয়ে আপনাদের হয়ে আইনি লড়াই লড়ব।
কথা বুঝে আসছে না নাই? ঘাবড়ে যাবেন না আর ঘুমিয়ে থাকবেন না, একটু চোখ কান খুলে রাখেন। আপনি কোন সেলসেলার আমার জানার দরকার নেই, আপনি আপনার সেলসেলায় থাকতে যান, কিন্তু আপনি আমার নবীর উম্মত, আল্লাহর বান্দা, আপনাকে আমি ভালোবাসবো, আপনার সাথ দেবো। আপনি যদি অমুসলিমও হন, বিপদে পড়ে গেলে এই জায়গায় আপনার সাথ দেবো, কেন আপনি মানুষ। কথা বুঝে আসছে তো নাকি? কিন্তু আমার কওমকে বলবো, আমাদেরকে একটু টার্গেট করা হচ্ছে, কিন্তু আল্লাহ বারবার আমাদেরকে বাঁচাচ্ছে, এই টার্গেটে থেকে বাঁচাচ্ছে। নিজেরাও একটু জাগো, নিজেরা একটু ভাবো, নিজেরা একটু বোঝো। তাই আমি আপনাদের কাছে এতটুকু অনুরোধ করে গেলাম। কেন অনেক মানুষ ঘাবড়ে গিয়ে আত্মহত্যা করে ফেলছে, অনেক মানুষ ঘাবড়ে গিয়ে স্ট্রোক হয়ে যাচ্ছে। ওরকম করবেন না। আপনারা কি অন্য জায়গা থেকে এসছেন? তা তো ঘাবড়াচ্ছেন কেন? তবে আলহামদুলিল্লাহ, আমার কওম ঘাবড়ায়নি, আমার কওম নিজের জায়গাতেই দাঁড়িয়ে আছে। কেন এই গ্রামে যতগুলো মুরব্বী বাপ বসে আছে, এনাদের সবার কবর এই আশপাশেই রয়েছে, ঠিক না বেঠিক? আর মুসলমান, বড় দুঃখের সাথেই বলতে হয়, বড় দুঃখের সাথেই বলতে হয়, জুম্মায় যদি নাও পাওয়া যায়, ঈদ বকরে যদি নাও পাওয়া যায়, ভোটের লাইনে মুসলমানকে পাওয়া যাবে। অতএব এতদিন ধরে ভোট দিয়ে আসছে, তারা আজকে অন্য দেশের হয়ে গেল, এটা হয় কখনো? এটা মেনে নেওয়া যাবে না। আর কথা নাই, মুরব্বী বাপগুলো দাঁড়িয়ে আছে, কষ্ট হচ্ছে, একটু সালাম দেন। নবী সালাম, ইয়া রসুল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। কঠিন হাশরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাশরে। নবী সালাম, ইয়া রসুল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। সময় বড় কম, নামাজ এখানে কি হবে? এখানে হবে তো একটা জামাত? একটু বলুন কমিটি, হবে তো? দোয়া বাদ এখানে নামাজ হবে। আমি মুসাফির মেম্বারে দু রাকাত পরে চলে যাব, দাঁড়িয়ে একটু দোয়া করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমরা আপনার দাস দাসী, আপনার নবীর উম্মাত উম্মাতি, আপনার কাছে ভিক্ষার হাত পেতেছি মালিক। আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহ মাফ করেন, দ্বীন ইসলামের উপরে কায়েম রাখেন, আপনার নবীর সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন, ইমানের সঙ্গে মরণ নসিব করবেন, দুবেলা দুমুঠো হালাল খাওয়া খাবেন, জালিমদের জুলুম, কাফেরের কুফরি, মুনাফিকের মুনাফিকি থেকে দূরে রাখবেন। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনার নবীর প্রেম, আদব, ভালোবাসা আমাদের হৃদয়ে ভরিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, এই জালিম হুকুমাত কেন্দ্র রাজ্যকে আল্লাহ হাত থেকে, জালিম হুকুমাতের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ওয়াকাফকে আপনি হেফাজত করুন, মুসলিম সমাজকে শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুন। আয় আল্লাহ, আমার ছোট ভাই নওশাদ রাজনীতি করছে, আল্লাহ তাকে মানুষের এবং দেশের সেবার জন্য রাজ ক্ষমতা দান করবেন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে যারা আমাদের দ্বীন ইসলাম থেকে বঞ্চিত করতে চাইছে তাদের হাত থেকে আমাদের ইমান, ইজ্জত, জান, মালকে হেফাজত করবেন। আয় আল্লাহ, মুসাফিরের দোয়া কবুল হয়, মুসাফির হালে দোয়া চাইছে আল্লাহ। আয় আল্লাহ, আমার কওমের মানুষকে আপনি বিপদ থেকে বাঁচান, আমার ধর্মের মানুষকে বিপদ থেকে বাঁচান, আমার দেশের সর্বধর্মের মানুষের মধ্যে মানববন্ধন দিন, সবাইকে ভ্রাতৃত্বের সঙ্গে এক হয়ে চলার তৌফিক দিন। খাস করে আল্লাহ আমাদেরকে দিদারে কাবা, দিদারে মদিনা শরীফ যাবার নসিব করুন। মরণের সময় নবী দেখতে দেখতে, ইমানের কলেমা পড়তে পড়তে মরণ নসিব করবেন। এই জলসা কমিটিকে কবুল করুন, নবীর ঘর মাদ্রাসাকে কবুল করুন, নবীর ইশক ভরা দ্বীনি তালিম দিবার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আমাদের বাচ্চাদের অন্তরে আপনার হাবিবের প্রেম আদব ভরিয়ে দেন। আমাদের বাচ্চা যত যত হাত তুলেছে, এরা বড় যখন হবে দেশ সমাজের গর্ব, ডাক্তার, উকিল, জজ, ডিএম, ব্যারিস্টার হওয়ার তৌফিক দান করুন। আমার নলেজ সিটিকে আপনি কবুল করুন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। একটা কথা বলতে ভুলে গেছি, আমি যদি আপনার আমার অধিকারের জন্য, দেশের জন্য, ওয়াকাফ বাঁচাবার জন্য ব্রিগেড ডাকি, আপনারা খবর পেলে যাবেন? একটু হাত তুলে বলুন, যাবেন? যাবেন? ধোকা দিচ্ছেন না তো? হ্যাঁ, যাবেন তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব শিগগিরই খবর পাবেন, কাগজ টাগজ জমা দেওয়া হচ্ছে, খবর পেলে যাবেন। হ্যাঁ, আমার নম্বর আছে তো? হ্যাঁ, এরপরও প্রতি শুক্রবার আমি লাইভে বসি, বাদ জোহর, বাদ মাগরিব 7টা থেকে, PABS, ইউটিউবে গিয়ে সার্চ করবেন PABS, ওতে লাইভে।